হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা vlog-এর সাথে। আশা করি আজকের vlogটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তার উপর হচ্ছে আজ 25শে ডিসেম্বর, তাই সবাইকে জানাচ্ছি merry Christmas. তো আজ সকালবেলায় ঘুম থেকে উঠেই চলে আসলাম রান্নাঘরে। তো আজ দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, কারণ কালকে অনেক দেরি করেই শুয়েছিলাম আর সকালবেলায় কারেন্টটাও অফ হয়ে গিয়েছিলো। তো ভাবলাম যে কারেন্টটা আসুক, তারপরে আর কি রান্নাবান্না শুরু করব। তো আজকে রান্না করব আর কি পালং শাক, সব রকম সবজি দিয়ে। তো সেটা আর কি ধুয়ে টুয়ে নিলাম। এবার পালং শাকটা আর কি বসিয়ে দেবো। তো পালং শাক করব আর মাছের ঝোল করব আলু দিয়ে। আর সেরকমভাবে কিছুই করব না, কারণ কালকে সেই মাংস রয়ে গেছিলো, তাই জন্য আজকে আর অন্য কিছু রান্নাবান্না করব না। তো আমি কিন্তু দেখো কড়াইতে তেল গরম বসিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর এই যে পালং শাকটা ঢেলে দিচ্ছি। আর একটু নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। আর আস্তে করে দেবো, স্টিম আছে, তাতে কী হবে জল বেরোবে আর পালং শাকটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, আর বাকি যে সবজিগুলো আছে সেগুলোও সেদ্ধ হয়ে যাবে। তো আজকে যেহেতু 25শে ডিসেম্বর, সেই কারণে আজকে ভাবলাম একটু ঘরটাকে সাজাবো। তো সেই কারণে ঘরটার কিন্তু আমার আগেই সাজানো হয়েছে, সেটা তোমার আগের ব্লগে দেখতে পেয়েছো। তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করিনি, তো ভেবেছিলাম যে ওটাকে আমি পরের একদম 25th December উপলক্ষে আর কি যেহেতু বানাবো ওই জিনিস সমস্ত কিছু ডেকোরেট মেকোরেট সবই করব, তাই একেবারে সেইটার vlog আলাদা করেই করব। তাই সেটা তোমরা আজকে এই ভ্লগে দেখতে পারবে। আর এই দেখো আমার কিন্তু পালং শাক করা হয়ে গেছে, আর এই যে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর এই দেখো আমি রান্নাবান্না সেরে চলে আসলাম আর কি বিছনা গোছাতে। ওদিকে যেহেতু মেয়ে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, আজকে অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছে, সেই কারণে আর ওইটা আর কি বিছনাটা দেরি হবে গুছাতে। তাই ভাবলাম যে এটা যখন পড়ে আছে এটাই গুছিয়ে নিই। আর এই ঘরটাতে আর কি ডেকোরেট করেছি আর কি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই জন্য ভাবলাম ঘরটাকে ভালো করে আজ একটু গুছিয়ে গাছিয়ে রাখি, দেখতে কিন্তু ভালো লাগবে। তো এই যে জিনিস দেখো সব এলোমেলো করে রেখেছে আমার হাজবেন্ড, মানে শোয়ার সময় সব এলোমেলো করে রাখে, তো সেগুলোকে আর কি ঠিকঠাক করে গুছিয়ে রেখে দেবো। আর একটু ঘরটাকে ঝাড় দিয়ে ভালো করে মুছে নিয়ে বাকি যে তোমাদের ডেকোরেটটা সেটার জন্য আলাদা করে ভিডিও করব।
তো আমার দেখো বিছনা গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার এই বালিশ আর কম্বলটাকে জায়গায় রেখে দিলেই হয়ে যাবে। তো অন্যদিন তো অন্যভাবে রাখি, তাই আজকে ভাবলাম যে আজকে এইভাবে রেখে দেখি কেমন লাগে দেখতে। তো এই জন্য এটাকে এইভাবে আর কি রেখে দিলাম। তো একটু জায়গাটা অনেকটাই পাওয়া যায়, একটু বসার জন্য বলো একটু শোয়ার জন্য কিন্তু বলো জায়গাটা অনেকটাই পাওয়া যাবে। তো সেই কারণে আজকে এইভাবে আর কি গুছিয়ে রাখলাম। তো এবার চলে যাব আমি ঘরটাকে আর কি মুছতে, মানে ঘর আগে ঝাড় দেবো তারপর আর কি মুছে নেব। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো দেখো আমি কিন্তু ঘর ঝাড় দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। এবার একটু ঘরটা মুছে নেব। আর ওদিকেও কিন্তু আমি ঘর একেবারে ঝাড় দিয়ে নিয়ে এসেছি, যেহেতু অন্ধকার রয়েছে সেই কারণে আর ভিডিওটা করলামও না ওদিকে। আর আজকের এই 25th December উপলক্ষে তোমরা কে কী করছো না করছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের যারা আর কি নতুন ভিডিও আমার দেখছো, যারা নতুন করে, তাদের যদি আমার ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর এই দেখো আমার কিন্তু ঘর মোছাও কমপ্লিট হয়ে গেছে। এইবার কিন্তু বাকি কাজ আছে যেটা আর কি মেয়েকে খাওয়ানো, সেগুলো করব। তো দেখো চলে আসলাম আমার ডেকোরেটটা দেখানোর জন্য।
এই যে আমি যে গাছটাকে সাজিয়েছি Christmas গাছটাকে, আর সমস্ত কিছু বেলুন টেলুন দিয়ে সুন্দর করে আমার মতো করে আমি সাজিয়েছি। তো আমার এই সাজানোটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটা কমেন্টের মাধ্যমে জানাবে, আর একটা লাইক শেয়ার কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তোমরা ভিডিওটা পুরোটাই কমপ্লিট করো। এরপরে কেক কাটাকাটি আছে, আর মেয়েকেও আমি সুন্দর করে সাজিয়েছি, সেটাও তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। আর আমরা একটু রাতেরবেলা ঘুরতে বেরিয়েছিলাম, সেখানে আর কি একটু সাজিয়েছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আর মেয়ের জন্য একটুখানি গিফট এনেছিলাম, একটুখানি চকলেট নিয়ে এসেছিলাম, আর এই কেকটাকে সামনে রেখে আর কি ভিডিওটা শ্যুট করেছিলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।